পাকিস্তান থেকে ইতিহাস গড়ে আসলেও ভারতের মাটিতে টেস্ট সিরিজ জিততে পারবে না বাংলাদেশ, মনে করেন দেশটার সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তবে সৌরভের মতে আত্মবিশ্বাসে এখন অনেক এগিয়ে বাংলাদেশ, তাই ভারতকে কঠিন লড়াইয়ের জন্য তৈরি থাকার পরামর্শ দিয়েছেন তিনি। পাকিস্তানের মাটিতে ইতিহাস গড়ে দেশে ফিরেই টাইগাররা ব্যস্ত হয়ে পড়েছে পরের সিরিজের জন্য। মিরাজ শান্তদের মিশন এবার ভারত সফর। আগামী 15 সেপ্টেম্বর কোহলিদের দেশে যাবে টিম টাইগার্স। পাকিস্তানকে হারানোর পর আত্মবিশ্বাস যেমন বেড়েছে বাংলাদেশের, তেমনি টাইগারদের নিয়েও ভারত বেশ সিরিয়াস। তাই তো রোহিত, কোহলি, বুমরাদের নিয়ে পূর্ণ শক্তির দল গড়ে মাঠে নামার প্রস্তুতি নিয়েছে স্বাগতিকরা। যে দল যতই শক্তিশালী হোক না কেন, ভারতে গিয়ে তাদেরকে হারিয়ে আসা সোজা কথা নয়। টিম ইন্ডিয়ার সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি বলছেন, বাংলাদেশ পাকিস্তান থেকে জিতে আসলেও ইন্ডিয়ার মাটি থেকে সিরিজ জিতে ফিরতে পারবে না।
পাকিস্তানে গিয়ে তাদের হারানো সহজ নয়, তাই সিরিজ জয়ের জন্য বাংলাদেশকে শুভেচ্ছা। কিন্তু ভারতে খেলা সম্পূর্ণ আলাদা। ঘরের মাঠে হোক বা বিদেশে, ভারত খুবই শক্তিশালী দল। তাই আমি বাংলাদেশের কোনো আশা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। যেহেতু পাকিস্তানকে তাদের দেশে হারিয়ে ভারতে আসছে বাংলাদেশ, তাই তাদের আত্মবিশ্বাস বেশি থাকবে। ভারতকে কঠিন লড়াইয়ের জন্য তৈরি থাকতে হবে।
প্রথম টেস্টের জন্য বাংলাদেশের বিপক্ষে ভারতীয় দল স্পিন আক্রমণে জোর দেবে বলে মনে করেন সৌরভ, কারণ প্রথম টেস্ট চেন্নাইয়ে, সেখানকার উইকেট স্পিন সহায়ক।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
চেন্নাইয়ে স্পিনাররা সুবিধা পাবে, ওখানে বাউন্স বেশি। রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদব এখন বিশ্বের সেরা চারজন স্পিনার, তাই তাদের বিপক্ষে খেলা সহজ হবে না। ভারতের মাটিতে তারাই সবচেয়ে বড় অস্ত্র।
19 সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ে শুরু হবে বাংলাদেশ ভারত প্রথম টেস্ট। দুই ম্যাচের টেস্ট সিরিজের সাথে আছে তিনটা টি-20। Sheikh Ashik, DBC news desk.